1979 সালের ইসলামী বিপ্লবের পরে ইরানকে শায়েস্তা করার জন্য আমেরিকা ইসরায়েল মিলে 1980 সালের ইরান এবং ইরাকের মধ্যে একটা যুদ্ধ চাপিয়ে দেয়। এই যুদ্ধ সফলতা তেমন ইসরায়েল বা আমেরিকার আসেনি। তারপর থেকে আয়াতুল্লাহ খামেনির পরপরে যে অবস্থানটা তৈরি হয় সেটা জানেন যে আমেরিকা তাদের উপরে ক্রমাগতভাবে তাদের ওপরে অবরোধ তৈরি করে। একটা যুদ্ধ বা একটা সামরিক কর্মকাণ্ড একটাভাবে কখনো চলে না, সেটার পিছনে যেমনটা গোয়েন্দা তথ্য থাকে তেমনি থাকে বিশ্বাসঘাতকতা, গুপ্তচর। আপনারা জানেন যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন আমেরিকার কাছে পারমাণবিক অস্ত্র তৈরি ছিল, ঠিক সেই মুহূর্তে সোভিয়েত ইউনিয়নে, যারা রাশিয়ার সোভিয়েত ইউনিয়নের সেখানে গুপ্তচর ছিল এবং তারা ঠিক 4 বছর পরে 1949 সালে তারা পারমাণবিক বোমা তৈরি করতে সক্ষম হয়। ঠিক তেমনভাবে আমেরিকার কাছে যে এখন সবচেয়ে প্রযুক্তিগত B2B যে এয়ারফোর্সের যে সবচেয়ে অত্যাধুনিক বোমবাস্টার যে এয়ারফোর্স আছে, সেটারও একটা তথ্য গোপন চায়নার কাছে চলে গিয়েছিল। কিন্তু সব কিছু মারিয়েও যখন আমেরিকা এখনও সুপার পাওয়ার, ঠিক সেই মুহূর্তে ইরানের কাছে ধরা খেয়ে আমেরিকার অবস্থা যেটা। এখন প্রশ্ন হচ্ছে যে ইসরায়েল ইরানের কাছে যুদ্ধে হেরে গিয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র বুঝতে পেরেছে যদি এই ইরান ইসরায়েলের যুদ্ধ আর 1 বা 2 দিন বা 3 দিন চলে, তাহলে হয়তো তাদের যে স্যাটেলাইট রাষ্ট্র ইসরায়েল, সেই ইসরায়েলকে আর খুঁজে পাওয়া যাবে না পৃথিবীর মানচিত্র। এই জন্য তারা আগ্রাসনটা চালিয়েছে আবার ফিলিস্তিনির নিরপরাধ, অস্ত্রহীন, ক্ষুধার্ত, যারা শুধুমাত্র অপরাধ মুসলমান হওয়ার কারণে তাদের কাছে তারা প্রতিনিয়ত গাজায় ধ্বংসলীলা চালাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব our channel, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ইসরায়েল ইরানের যুদ্ধের পরে যে জিনিসটি হয়েছে যে ইসরায়েলের বেশ কিছু যে আত্ম অহংকার করা, গর্ব করার যে জিনিসগুলো, সে জিনিসগুলো সম্পূর্ণরূপে ইরান তার প্রযুক্তিগত জায়গা থেকে ধ্বংস করে দিয়েছে। যেমনটাই আপনারা মনে করেন আয়রন ডোম, আয়রন ডোমকে এমনভাবে ইসরায়েল উপস্থাপন করেছিল যে তারা শুধুমাত্র ভেবেছিল যে ইসরায়েলের ভূখণ্ডে বা আকাশসীমার মধ্যে পৃথিবীর কোনো বস্তু সেখানে যেতে পারবে না, সেটা গেলে আয়রন ডোম সেটাকে বিধ্বংস করে দিবে, ইসরায়েলের জনগণকে সেভ করে রাখবে। কিন্তু ঘটনা যেটা ঘটে যাচ্ছে সেটি হচ্ছে যে ইসরায়েলের আয়রন ডোমকে সম্পূর্ণ অকার্যকর করে দিয়েছে। এমনকি তারা যে অবস্থানটা তৈরি করেছে, এখন তারা ইসরায়েল ছেড়ে সাইপ্রাসে চলে যাচ্ছে। তো সাইপ্রাসে চলে গেলে কি সেখানে আরেকটি গাজা তৈরি হবে নাকি ফিলিস্তিন তৈরি হবে? সেকেন্ড যে জিনিসটি সেটি হচ্ছে যে ইসরায়েল তাদের যে প্রযুক্তিগত যে জায়গা, সেই প্রযুক্তিগত জায়গায় সম্পূর্ণ হেরে গিয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র ভেবেছিল যে এই মধ্যপ্রাচ্যের স্যাটেলাইট এই রাষ্ট্রটিকে সহযোগিতা করে সম্ভবত তারা সফল হবে, কিন্তু সেটাও তারা হতে পারেনি। বাস্তবিক পক্ষে যে জিনিসগুলো দাঁড়িয়ে যায় সেটি হচ্ছে ইসলামী মূল্যবোধ বা জাতীয়তাবোধের শক্তিতে ইরানকে উজ্জীবিত করেছে। ইরানের আয়াতুল্লাহ খোমেনির যে ধরনের অবস্থান তারা তৈরি করেছে, যে পুরো ইরানকে অ্যাকোমোডেটেড করেছে, এখানে যে ঘটনাটি ঘটাতে চেয়েছিল যে হয় যুদ্ধে তারা জয়ী হবে, তা না হলে তারা রিজিম চেঞ্জ করবে, কিন্তু সেই রিজিম চেঞ্জও তারা করতে পারেনি। আয়াতুল্লাহ খোমেনির হাতকে আরও শক্তিশালী করেছে। ইরানের কয়েকজন পারমাণবিক বিজ্ঞানীকে তারা হত্যা করতে পেরেছে, কিন্তু কয়েক হাজার পারমাণবিক বিজ্ঞানী যে পাইপলাইনে রয়েছে সেটাই আমেরিকা বা ইসরায়েল তাদের গোপন তথ্য বা গোয়েন্দাগিরিতে সেটা বলে নাই। মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মধ্যে যে এখন যে সম্পর্ক, সেই সম্পর্কের সবচেয়ে বড় যে জায়গাটা সেটা হচ্ছে যে তারা গাজাকে নিয়ে কি করবে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ঘোষণা করেছেন যে ইতিমধ্যে যে তিনি গাজা যুদ্ধ বন্ধ করবেন, গাজা যুদ্ধ তিনি 2 উইকের মধ্যে বন্ধ করবেন, কিন্তু সম্ভবত এটাও তারা বন্ধ করবে না। এই পরিস্থিতিতে আমরা যেটা বুঝাইতে চাই যে গত অবস্থান থেকে আমেরিকা তার যে অবস্থান, সেই অবস্থান থেকে অনেকটা সরে এসেছে এবং ইসরায়েলের যে আত্ম অহংকার, আয়রন ডোম, প্রযুক্তিগত তাদের যে অবস্থান সেটা সম্পূর্ণ ধ্বংস হচ্ছে। তাহলে প্রশ্ন হচ্ছে যে ইসরায়েল এখন কি করবে? আজকের খুব আমি যখন যে মুহূর্তে ভিডিওটি করছি ঠিক তার কয়েক ঘন্টা আগে রিপোর্ট, তারা ইতিমধ্যে তারা ইসরায়েলে যখন ইরানকে তারা থামাতে না পারেনি, এখন তারা লেবাননে হামলা করেছে এবং সেখানে বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করেছে। ইসরায়েল কিন্তু তার সম্প্রসারণ, যে গ্রেট ইসরায়েলি স্বপ্ন দেখে, সেই স্বপ্নের দিকে তারা এগিয়ে যাচ্ছে এবং কি তারা পার্শ্ববর্তী যে রাষ্ট্রগুলোকে, সে রাষ্ট্রগুলোকে তারা ধ্বংসের দিকে নিচ্ছে। অর্থাৎ এখানে লেবাননের যে হিজবুল্লাহ, যে ইরানের যে বিপ্লবী রেভলিউশন গার্ডের যে একটা ছায়া সংগঠন, সেখানেও তারা হামলা করে উস্কে দিতে চাচ্ছে ইরানকে। অর্থাৎ যে যুদ্ধটা শুরু করেছিল ইসরায়েল, সেই যুদ্ধটা এখন তারা চাচ্ছে যে ইরান যেন এই যুদ্ধটা শুরু করে দেয়। সুতরাং এই অবস্থার বিশ্ব রাজনীতিতে এক ধরনের বিশ্বাসঘাতকতা, যেমনটা ইরানের লোকগুলাই তার দেশের মধ্যে থেকে মোসাদের সহযোগিতা করেছে, গুপ্তচর বৃত্তি করেছে, সেই জায়গা থেকে ইরান শক্তিশালী একটা অবস্থান তৈরি করে কিন্তু তাদেরকে ধরা পাকড়া শুরু করে দিয়েছে। এখন পরিমণ্ডলে দক্ষিণ এশিয়াতেও তো কি তারা ইসরায়েলের গুপ্তচরকে তারা কি কাজ করবে? ইতিমধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী তারা বলেছিলেন যে ইরানের পরে তারা পাকিস্তানে হামলা চালাবে, কিন্তু এত সহজ হয়তো হবে না, কিছুটা সহজ হতে পারে যদি পাকিস্তানের চিরশত্রু ভারত এখানে কিছুটা করে থাকে। সুতরাং আমরা এই আলোচনা এখানেই রাখছি। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে জানাই যে পরবর্তীতে আরেকটা আলোচনা আপনারা করবো। সবাই ভালো থাকবেন।